এই বিচার ব্যবস্থা নিয়ে বলবো আর অনাহার নিয়ে বলবো। গরিব মানুষ সংসার চালাতে পারে না, না চালানোর ফলে সে কি করছে, চুরি ডাকাতি চিটিংবাজি এইগুলো করে সে বিপদে পড়ে যাচ্ছে। সংসারের দিকে তাকাতে গিয়ে কেউ বাবা মায়ের জন্য, কেউ ছেলের জন্য, কেউ স্ত্রীর জন্য, কেউ কন্যা দেয়, এরম ভিন্ন ভিন্ন ভাবে হয়ে থাকে। আবার কেউ বা স্বভাবে করে। এইবারে দেখা যাচ্ছে প্রশাসন যথাযথ তাকে ধরে নিয়ে বিচার আওতায় নিয়ে গিয়ে তাকে সাজা ঘোষণা করে জেল ফাঁস যাই হোক একটা ঘটনা ঘটে যায়। সাধারণ মানুষ কিন্তু এই মুখী হয়ে যায়। তাহলে এই সাধারণ মানুষের জন্য এই বিচার আচারগুলো খুব কড়া। যখন দেখা যাচ্ছে এই প্রশাসন চালাচ্ছে কেন, ধনী শিক্ষাবিদ, বুদ্ধিজীবীরা, এরা যদি মানুষ এই গরিব মানুষের অসহায় মানুষের অর্থ সম্পদ লুট করে, এদের বিচার হতে এত দেরি কেন? আজ ধরি কাল ধরি পশু ধরি, এ খেলা কেন বন্ধ হবে না? ও এদের পয়সা আছে, এদের পয়সা আছে, লোহার কোর্ট ছেড়ে জজ কোর্ট জজ কোর্ট ছেড়ে হাইকোর্ট হাইকোর্ট ছেড়ে সুপ্রিম কোর্ট, ফের আবার আসবে নিচে, ফের যাবে। এই খেলাটা কতদিন চলবে? দেখতে দেখতে ওর বয়স শেষ হয়ে যাবে, জেলে আর ঢুকতে হবে না, মারাই গেল। তাহলে রাজসুখ করে তিনি বিদায় নিলেন, সাজাটা আর দেখতে পেলাম না। গরিব মানুষটার কিন্তু সাজা ঘোষণা হয়ে গেল, সংসার তছনছ হয়ে গেল। এদের সংসারটা কিন্তু ঠিক থাকবে। আমার এই চিন্তা ভাবনাটা ভুল না ঠিক? এর কারণটা কি? আপনারা শেয়ার, কমেন্ট এবং লিঙ্ক করতে ভুলবেন না। হর হর মহাদেব, হর হর মহাদেব।